islami andolan bangladesh নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, এই সারা বাংলায় শুনতে পাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি ছোট মানুষ, আজকের এই গণসমাবেশ থেকে আপনাদের মাঝে আমি সহ একটা মেসেজ দিতে চাই। আপনারা জানেন, অতীতের পূর্বের অনেক বক্তারা একটি কোরআনের আয়াত তেলাওয়াত করে গেছেন। আমার আল্লাহ বলেন, যখন বাতিল মানে যেখানে আলো চলে আসে সেখানে কখনো অন্ধকার থাকে না। অর্থাৎ বাতিল যেখানে আছে, হক যখন চলে আসে বাতিল সেখানে কোনো ঠাঁই পায় না। আপনারা জানেন, ফেরাউনের ইতিহাস আমরা পড়েছি। পাপিষ্ঠ ফেরাউন এত বড় জালিম হওয়া সত্ত্বেও তার পতন হয়েছিল একেবারে সাধারণভাবে। সমুদ্র পার হবে, পয়গম্বরে মুসাকে আক্রমণ করবে, নিজে আক্রমণ হয়ে পয়গম্বরে মুসা ঠিকই নদী পার হয়েছিলেন, কিন্তু পাপিষ্ঠ ফেরাউন পার হইতে পারে নাই। কথা কোন ঠিক না বেঠে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন পাপিষ্ঠ নমরুদ অনেক বড় জালিম বাদশা ছিল, কিন্তু তার পতন হয়েছিল একেবারে সাধারণভাবে। একটা ল্যাংড়া মশা তার নাকের ডগা দিয়ে ঢুকে গিয়েছিল। এই ল্যাংড়া মশার দ্বারা আমার আল্লাহ সবচেয়ে বড় পাপিষ্ঠকে ধ্বংস করে আপনারা আমাদের মধ্যে ইতিহাস সৃষ্টি করে গেছিলেন। ওলামায়ে কেরাম আমাদের মধ্যে বক্তব্য দিতেন। আপনাদের আপনারা জানেন এই দুইজন পাপিষ্ঠদের কথা আজও মানুষ মনে রাখতেছে। আর একটি পাপিষ্ঠ স্বৈরাচারের কথা কিয়ামত পর্যন্ত আরেকজন স্বৈরাচারের কথা সংযুক্ত হতে যাচ্ছে। সেই স্বৈরাচার হচ্ছে বিগত ষোলো বছরের স্বৈরাচার, যেই স্বৈরাচারের কারণে দেশের মানুষ, নির্যাতিত মানুষ তাদের হক কথা বলতে পারতো না, অধিকার আদায় করতে পারতো না, তাদের ন্যায্য অধিকার আদায় করবে সেই দাবি করতে পারতো না। সেই স্বৈরাচার বিগত ষোলো বছরের স্বৈরাচারের কথা নমরুদ ফেরাউনের মতো মানুষ মনে রাখবে। কথা কোন ঠিক না বেঠিক? কাজে আমি বলে দিতে চাই, এদেশের মানুষ তিপ্পান্ন বছর মানুষ দেখেছে, বিভিন্ন দলকে ক্ষমতায় নিয়ে মানুষের দেখা শেষ। এখন মানুষ আর আর কাউকে দেখতে চায় না। এদেশের মানুষ চায় শান্তি, এদেশের মানুষ চায় চরমোনাইর পীর সাহেবকে, এদেশের মানুষ চায় ইসলামিক দল, islami andolan bangladesh আগামী ক্ষমতায় যাবে। কাজেই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজমিরীগঞ্জের মানুষ, আপনারা যারা হিন্দু ভাইয়েরা আছেন, আপনারা বরিশালে খবর নেন, বরিশালের হিন্দু ভাইয়েরা পীর সাহেব চরমোনাইকে কতটা মহব্বত করে, কেন করে, ওনার আদর্শে করে। সেই আদর্শের রাজনীতি আজমিরীগঞ্জে তুলে গড়ে তুলুন। আজমিরীগঞ্জের হিন্দু মুসলিম ভাইয়েরা আপনারা একতাবদ্ধ হন যে বিগত তিপ্পান্ন বছরের মতন আমরা আর ভুল করতে চাই না। আমরা আগামীতে islami andolan bangladesh পীর সাহেব চরমোনাইকে আমরা নির্বাচিত করে আমরা সংসদে দেখতে চাই। আল্লাহ তুমি কবুল করো। এই আশার প্রত্যাশা ব্যক্ত রেখে আমার কথা শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।